মানুষ নাকি সন্ত্রাসী হয়, এই কথাটা তার আপনারা বলা হয়েছে দাবি ছিল, কিন্তু তার কোরআন পড়তে আপনারা বলা হয়েছে কোরআন তার আপনার পড়া সঠিক হয়নি। আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআন তোমাকে পড়লে কি মানুষ আতঙ্কবাদী হয়, তোমাকে পড়লে নাকি সন্ত্রাসী হয়, তোমাকে পড়লে নাকি মানুষ টেররিস্ট হয়? কোরআন বলে না না, আমাকে পড়লে মানুষ মানুষ হয়। সূরাটির নাম সূরা ইউনূস, আয়াত নাম্বার 57 উঠিয়ে দেখুন। আল্লাহর কোরআন আপনার জানিয়ে দেয়, এ জগৎবাসী তোমরা শুনে রেখে দাও, ইয়া আইয়ুহান নাস কাদ জাআতকুম মাউইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফি সুদুর। আল্লাহর কোরআন বলে জগৎবাসীরা নিশ্চয় তোমাদের কাছে আমি আল্লাহর তরফ থেকে এসে গেছে একটা নাসিহাত। এই নাসিহাতটা অন্য কোনো বাক্য নয়, এই নাসিহাতটা হলো পবিত্র কোরআন। এই কোরআন অনুযায়ী চললে ওয়া শিফাউল লিমা ফি সুদুর, হৃদয় রোগের আরোগ্য হবে। জোরে বলুন। জামা কাপড় অপরিষ্কার হয়েছে, সানলাইট সার্ফ এক্সেল ব্যবহার করেন, দূর হবে। শরীরে অপরিষ্কার আছে, লাইফ বয় কিয়াই মার্গো বিভিন্ন ধরনের সাবান ব্যবহার করেন, দূর হবে। মাথা অপরিষ্কার, শ্যাম্পু ব্যবহার করেন, মাথার অপরিষ্কার দূর হবে। হৃদয়ে যদি কোনো ময়লা লাগে, না সার্ফ এক্সেলে দূর হবে, না আপনার সানলাইটে দূর হবে, না মার্গো কিয়াতে দূর হবে, না কোনো আপনার কোম্পানি শ্যাম্পুতে দূর হবে। যদি হৃদয়ের ময়লা দূর করতে হয়, অসিফা উল্লিমা ফি সুদূর, হৃদয় রোগের আরোগ্য হলো পবিত্র কোরআন। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ বলছে কোরআন যদি পড়ে মানুষের হৃদয় রোগ ভালো হয়ে যায়, আর ই আপনার বলছে কোরআন যদি পড়ে মানুষ আতঙ্কবাদী হয়ে যায়। এ মুসলমান আপনাদের আমার জানার দরকার আছে, যারা কোরআনের বিপক্ষে স্লোগান দিবে আমরা তাদেরকে মানতে পারি? জোরে বলেন, তারা মানতে আমরা পারি না। বর্তমান যুগে কোরআন আর আপনার মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, লেগেছে না লাগেনি? বর্তমান যুগে মসজিদের বিরুদ্ধে আর আপনার মাদ্রাসার বিরুদ্ধে আর আপনার বলে হচ্ছে মক্তবের বিরুদ্ধে আর আপনার কোরআন তেলাওয়াতের বিরুদ্ধে লেগেছে। কিন্তু মুসলমান শুনে রেখে দেন, পৃথিবীর ছবিরে মুসলমানের গ্রন্থ আপনার কোরআন আজ আপনার বলে হচ্ছে পড়া হচ্ছে, আগামীতে পড়া হবে। আপনার বলে হচ্ছে কেউ বন্ধ করতে পারেনি, আগামী তো তাদের দ্বারা সম্ভব হবে না। আরে তোমরা তো দূরের কথা, আজ থেকে 24 বছর আগে এই আমাদের কলকাতার আপনার ক্যালকাটা ইউনিভার্সিটির স্বীকৃতিপ্রাপ্ত বাংলা সাহিত্যের ইতিহাস, আপনার লেখকের নাম ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, তার আপনার পঞ্চম খণ্ডে একটা ওকে আপনার হেকায়াত, একটা আপনার ঘটনা লেখা আছে। সেই 24 বছর আগে যখন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ম্যাডাম পদ্মা খাস্তিকি চ্যালেঞ্জ করেছিল, কোরআন বন্ধ করে দেওয়া হবে, কোরআন আপনার বাড়ি বাড়ি পড়া হবে না, কোরআনের স্টাডি করা হবে না, কোরআন মসজিদ মাত্র আপনার মক্তব থেকে তুলে দিতে হবে। সেই দিন আপনার চেষ্টা করেছিল কোরআনের বিপক্ষে যখন আপনার মানে হয়েছে আপনার কথা বলেছিল। এবং কোরআনকে বন্ধ করার জন্য যখন কেস করা হয়, নিজের হাতে কেসটাকে হ্যান্ডেলিং করার জন্য চেষ্টা করে কোরআন বন্ধ করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। মুসলমানকে সেখানে যেতে হয়েছিল না। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের ইতিহাস পঞ্চম খণ্ডে আপনার তিনি তেনার মন্তব্যটা আপনার লিখেছেন। উনি বললেন, বলে ম্যাডাম, পৃথিবীতে এমন কোন গ্রন্থ নাই যে গ্রন্থটাকে আপনার বন্ধ করা সম্ভব। তবে হ্যাঁ, আমার দৃঢ় বিশ্বাস একটা গ্রন্থকে সম্ভব হবে না। সেই গ্রন্থটার নাম কি বলছে? কোরআন। বলে কেন সম্ভব হবে না? বলে এই জন্য হবে না, যদি তাই হয় কোরআনকে যদি তুমি বন্ধ করো চেষ্টা করো, আমি আপনার 250-200 টাকা দিচ্ছি, কোরআন বাজার থেকে কিনে একটা বস্তায় ভরো, রামায়ণ বস্তায় ভরে দাও, গীতা বস্তায় ভরো, জিন্দাবেস্তা বস্তায় ভরো, ত্রিপিটক বস্তায় ভরো, গ্রন্থ সাহেব ভরো, মুখ বাঁধার পরে হাওড়া ব্রিজে নিয়ে যাও, জলাশয় নিমজ্জিত করো, এক বছর পরে খোঁজ নিব, এক বছর টাইম দেওয়া হবে, রামায়ণ তৈরি করে দেখাও। ম্যাডাম বলছে সম্ভব নয়। বলে কেন সম্ভব নয়? রামায়ণের হাফেজ নাই, 2 বছর সময় দেব, মহাভারত তৈরি করো, তাও সম্ভব নয়, মহাভারতের হাফেজ নাই, 3 বছর সময় দেব, হিন্দু শাস্ত্রের একটা পবিত্র গ্রন্থ নাম হলো তার গীতা, তৈরি করে দেখাও। বলে এটাও সম্ভব নয়, এর হাফেজ পাওয়া যাবে না, 4 বছর সময় দেব, 4টা বেদ আপনার প্রামাণ্য গ্রন্থ ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্বেদ তৈরি করে দেখাও। বলে তাও সম্ভব নয়। বলে 5 বছর সময় দেব, হিন্দু শাস্ত্রের প্রাচীন গ্রন্থ নাম হলো তার পুরাণ, 18 খণ্ডে বিভক্ত, তৈরি করে দেখাও। বলে সম্ভব হবে না, এর হাফেজ পাওয়া যাবে না, 6 বছর সময় দেব, ত্রিপিটক তৈরি করে দেখাও, সম্ভব হবে না, পৃথিবীর জমিনে তারও হাফেজ নাই, 7 বছর সময় দেব, জিন্দাবেস্তা তৈরি করো, সম্ভব হবে না, এরও হাফেজ পাওয়া যাবে না, 8 বছর সময় দেব, গ্রন্থ সাহেব তৈরি করো, সম্ভব হবে না, এরও হাফেজ পাওয়া যাবে না। বলে ম্যাডাম পর্দা কাছ থেকে 8 বছর দরকার নাই, মুসলমানের একটা হাফেজে কোরআন মাদ্রাসার স্টুডেন্ট 15 বছরের ছেলেকে এক জায়গায় দাঁড়িয়ে দাও, 8 বছর লাগবে না, 8 মাস দরকার হবে না, 8 দিনের প্রয়োজন নাই, একদিনের 8 ঘন্টা একই জায়গাতে যদি 8 ঘন্টা সময় দেওয়া হয়, 8 ঘন্টার সময়ের ব্যবধানে পবিত্র কোরআনের সূরা ফাতিহার আলিফ লাম আপনার বলা হচ্ছে আলিফ লাম আপনার আলহামদুলিল্লাহ, অর্থাৎ সূরা ফাতিহার আপনার বলা হচ্ছে আলিফ লাম থেকে শুরু করবে আর সূরা নাসের সিন পর্যন্ত এক জায়গায় দাঁড়িয়ে 8 ঘন্টার ব্যবধানে পুরা রেকর্ডিং করা হৃদয়ের কোরআন মানুষের কাছে উজাড় করে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? পৃথিবীর কোন আজ পর্যন্ত গ্রন্থ তৈরি হয়নি, কিয়ামতের সকাল পর্যন্ত হবে না এই রকম রেকর্ডিং হৃদয়ে রাখা। আপনার গ্রন্থ আপনার দিতে পারবে তো দূরের কথা, সামান্য একটা ধারাপাত এক জায়গায় দাঁড়িয়ে তার পূর্ণাঙ্গ বলতে পারে না।
জিজ্ঞাসা করেন মাস্টার সাহেব আপনি ক বছর থেকে ধারাপাত পড়ান? বলে 12 বছর থেকে। আপনি বলেন, বলে আমিও পারবো না। ঠিক না বেটি? কিন্তু কোরআন এমন একটা গ্রন্থ, এই ভলিউমের গ্রন্থ হাজারো হাফেজ পাওয়া যাবে শুধু বাংলার মাটিতে, গোটা বিশ্বে নাই। কটা কোরআন নেবে একদিনে জেরক্স কপি বের করে দিবে, গোটা বিশ্বে কোটি কোটি কোরআন বেরিয়ে যাবে। কারণ মহান আল্লাহ পাক বলে, নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি আল্লাহ অবতীর্ণ করেছি, সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহর। অতএব কোন মোল্লার হাতে কোরআন নাই যে মোল্লা তাকে আপনার বাইন্ডিং করে আপনার শিলমোহর মেরে রেখে দিবে। আল্লাহর কোরআন আপনার আমি আল্লাহ আমার বান্দাদের হৃদয়ে আমি আপনার বলে হয়েছে রেকর্ডিং করে রেখে দিয়েছি, কিয়ামত পর্যন্ত থাকবে কোরআন ওয়াকিবহাল অটুট, পাহাড়ের মতো স্থির। কোরআনকে ডিলিট করা জোরে বলেন সম্ভব হবে না। আপনার পৃথিবীর জমিনে আজ মুসলমানকে আপনার বলে হচ্ছে লাঞ্ছিত পদদলিত করে। আজ মুসলমান আপনার মুসলমানের অবস্থা খুব খারাপ। আপনারা জানেন সালমান আপনার আজহারি বলে একজন বক্তা, তিনি একটা কথা বলাতে গ্রেপ্তার করলো। আর নূপুর শর্মা নবীর বিরুদ্ধে কত কথা বলেছে, আজ আপনার বলা হচ্ছে তাকে গ্রেপ্তার তো দূরের কথা, সুন্দর আসনে তাকে খাবার পরিবেশন করা হচ্ছে। মুসলমানের বাক শক্তি কেড়ে নিচ্ছে। বর্তমান যুগে আপনার বলে হচ্ছে এই বাবরি মসজিদকে ভেঙে আপনার রাম মন্দিরের পরে পৃথিবীর জমিনে আপনারা জানেন আপনার সেই দিন স্লোগান দিয়েছিল এলাহাবাদ আপনার হাইকোর্টে যে পৃথিবীতে আপনার বলে হচ্ছে রাম মন্দিরের পরে এলাহাবাদের আপনার বলে হচ্ছে সরজমিন থেকে আপনার যেখানে আপনার শুনেছেন মথুরা নাম শুনেছেন, এই মথুরার আপনার বলে হচ্ছে জায়গাতে একটা আপনার মসজিদ আছে, মসজিদটির নাম হচ্ছে শাহী ঈদগাহ মসজিদ। এই মসজিদের উপরে আপত্তি করে বলেছে শাহী ঈদগাহ মসজিদ আপনার শিবের জন্মভূমি, এটা আপনার বলে হচ্ছে এলাহাবাদ হাইকোর্ট ডিসেম্বর মাসে আপনার মন্তব্য করে আপনার বলেছে আগামীতে আপনার 22শে জানুয়ারিতে আপনার রামের মন্দির আপনার উদ্বোধনের পরে আমরা সেখানে তদারকি করব, সেখানে আপনার বলে হচ্ছে আমাদের নজরদারি চলবে। আজ মুসলমান পৃথিবীতে যত বড় বড় মসজিদ আছে সেখানে তাদের আপনার বলে হচ্ছে বাবাদের জন্ম। কখনো বলছে বেনারসের আপনার জ্ঞানবাপী মসজিদে আপনার বলে হচ্ছে শিবের জন্ম, কখনো বলছে বাবরি মসজিদে আপনার বলে হচ্ছে পৃথিবীর জমিনে আপনার বলে হচ্ছে আপনার রামের জন্ম, কখনো বলছে এটা। কিন্তু মুসলমান শুনে।